আজকে আমরা সত্যক সারণী নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, দেখাও যে নেগোশিয়েট পি অ্যান্ড কিউ এবং negotiate P or negotiate Q উক্তিদ্বয় যৌক্তিকভাবে সমতুল্য। এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে কি করব, আমরা একটা ছক এঁকে নেব। তারপর প্রথমেই লিখব পি, তারপর লিখব কিউ, তারপর লিখব পি অ্যান্ড কিউ, তারপর লিখব নেগোশিয়েট পি অ্যান্ড কিউ, তারপর লিখব নেগোশিয়েট পি নেগোশিয়েট কিউ এবং শেষে লিখব negotiate P or negotiate Q. এটা লিখলাম। তা প্রথমে পি এর ক্ষেত্রে লিখব true true false false. P এর কাজ শেষ। এবার কিউ এর ক্ষেত্রে লিখব ট্রু ফলস ট্রু ফলস। এটা আমরা লিখে ফেললাম। এখন আমরা এই যে এই অংশটা কাজ করব পি অ্যান্ড কিউ। এখন আমরা একটা সূত্র জানি, পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ এর উভয়টি সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হবে। মানে হলো পি আর কিউ উভয় যদি সত্য হয় তাহলেই পি অ্যান্ড কিউ সত্য হবে, না হলে সেটি মিথ্যা হয়ে যাবে। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী দেখি, এখানে এটা ট্রু হবে, কারণ কি পি অ্যান্ড কিউ দুইটাই কি আছে, সত্য হলেই এটা সত্য হবে, এই শর্ত পূরণ করেছে। এবার পরেরটা কি হবে, ফলস হবে, কারণ হলো পি আর কিউ দুইটাই সত্য হতে হবে, তাহলে এটা সত্য হবে, না হলে কি সেটা মিথ্যা হয়ে যাবে, এই কারণে এটা এফ হলো। এর পরেরটা কি হবে, ফলস, কারণ কি পি আর কিউ দুইটাই কি হতে হবে, সত্য হতে হবে, না হলে সেটা কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে, এই কারণে এটা এফ হলো। এর পরেরটা কি হবে, ফলস হবে, কারণ কি দুইটাই ট্রু হতে হবে তাহলেই সত্য হবে, যেহেতু দুইটাই ট্রু নেই তার মানে কি এটা ফলস হয়ে গেল। এটার কাজ শেষ। এবার এই অংশটা negotiate P and Q, P and Q তো আমরা বের করেছি, আর আমরা জানি নেগোশিয়েটের ক্ষেত্রে পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হবে, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হবে, মানে উল্টা হয়ে যাবে। এখানে এটা ট্রু আছে, তার মানে কি হয়ে যাবে, এটা ফলস হয়ে যাবে উল্টাটা। আবার এখানে এটা ট্রু হবে, কারণ কি এখানে এটা ফলস আছে, এটা ট্রু হয়ে যাবে। আবার এটা ট্রু হবে, কারণ এখানে ফলস আছে, এটার উল্টাটা ট্রু হয়ে যাবে সূত্র অনুযায়ী। এরপরটা কি হবে, ট্রু হবে, কারণ এখানে ফলস আছে, এটা ট্রু হয়ে যাবে। এটার কাজ শেষ। এবার এই যে এটা বের করবো নেগোশিয়েট পি, এখানেও একই সূত্র, এটা হবে পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হবে, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হবে, মানে উল্টাটা হয়ে যাবে। তাহলে পি এর ক্ষেত্রে আমরা বের করি, পি এর এখানে নেগোশিয়েট পি ফলস হলো, কারণ কি এখানে এটা ট্রু আছে, এ কারণে এটা কি হয়ে গেল, ফলস হয়ে গেল। এর পরেরটাও ফলস হবে, কারণ এখানে পি আছে কি ট্রু, তাহলে উল্টাটা কি হবে, ফলস হয়ে যাবে। এর পরেরটা ট্রু হবে, কারণ কি এখানে এটা ফলস আছে, এর উল্টাটা কি হবে, ট্রু হয়ে যাবে। এর পরেরটা ট্রু হবে, কারণ এখানে এটা ফলস আছে, আর এটা কি হয়ে যাবে, ট্রু হয়ে যাবে। এটার কাজ শেষ। এবার বের করবো আমরা নেগোশিয়েট কিউ, এখানেও একই সূত্র, পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হবে, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হবে, উল্টাটা। এখানে এই অংশে এটা ফলস হবে, কারণ কি কিউ এখানে ট্রু আছে, তাহলে এটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে। এর পরেরটা ট্রু হবে, কারণ কি কিউ এখানে ফলস আছে, এখানে এটা কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে। এর পরেরটা ফলস হবে, কারণ এখানে এটা ট্রু আছে আর এটা কি হবে? উল্টা হবে, ফলস হবে। এখানে ফলস আছে, এটার উল্টাটা নেগোশিয়েট কিউ কি হবে? ফলস, ট্রু হয়ে যাবে উল্টাটা। এটার কাজ শেষ। এবার আমরা বের করব negotiate P or negotiate Q, এটা বের করব। নেগোশিয়েট পিও তো আমরা জানি, নেগোশিয়েট কিউ আমরা জানি, এখন কি সেটা অর করব। এটার ক্ষেত্রে সূত্র হলো পি অর কিউ উক্তিটি মিথ্যা হবে যদি পি এবং কিউ এর উভয়টি মিথ্যা হয়, অন্যথায় এটি সত্য হবে। এখানে সূত্রটা বলেছে পি এবং কিউ এর কি উভয়টি মিথ্যা হলেই কি এটা মিথ্যা হবে, না হলে সেটি সত্য হয়ে যাবে। এখন এটা আমরা দেখি, এখানে দেখো শর্ত অনুযায়ী দুইটাই মিথ্যা, তার মানে কি এটাও মিথ্যা হয়ে যাবে, এফ হবে সূত্র অনুযায়ী। এখানে এটা ট্রু হবে, কারণ কি এই দুইটার মধ্যে কি দুইটাই মিথ্যা হতে হবে, তাহলে সেটি মিথ্যা হবে, আর না হলে কি সেটি ট্রু হয়ে যাবে, এখানে এটা ট্রু হয়ে গেল। এর পরেরটাও কি হবে? ট্রু হবে, কারণ কি এই দুইটার মধ্যে দুইটাই কি হতে হবে? ফলস হতে হবে, তাহলেই সেটি ফলস হবে, না হলে কি সেটি সত্য হয়ে যাবে, এই কারণে এটি ট্রু হলো। এর পরেরটা ট্রু হবে, কারণ কি দুইটাই কি হতে হবে? মিথ্যা হতে হবে, না হলে কি সেটি ট্রু হয়ে যাবে, এই কারণে এটা ট্রু হয়ে গেল। এখন আমরা খেয়াল করি এই যে এই দুইটা অংশ বলেছে negotiate P and Q R negotiate P or negotiate Q, দুইটাই সমান আসছে, এটাও ফলস, এখানেও ফলস আসছে, এখানে ট্রু, এটাও ট্রু আসছে, এখানে ট্রু, এখানেও ট্রু আসছে, এখানে ট্রু, এখানেও ট্রু আসছে, দুইটাই কি সব পরস্পর কি সমান আসছে, মানে সমতুল্য হয়েছে। তাহলে আমরা লিখব সত্যক সারণী হতে স্পষ্ট যে নেগোশিয়েট পি অ্যান্ড কিউ এবং negotiate P or negotiate Q এর সত্যতা মান অভিন্ন, মানে একই আসছে, ফলে তারা যৌক্তিকভাবে সমতুল্য। ফলে negotiate P and Q equivalent মানে সমতুল্য negotiate P or negotiate Q. তাহলে এটাই হলো এটার সত্যক সারণী।